নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইন বাংলা। আর এই মুহূর্তে যে মেট্রো বাইপাস সংলগ্ন রাধা কৃষ্ণ মন্দির, সেই মন্দিরের যে ভোগ মহাপ্রসাদ বিতরণ চলছে, সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে সেই মহাপ্রসাদ গ্রহণ করছে। তারই ছবি তুলে ধরছি আমরা সরাসরি, দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের ভিড় কিন্তু এই মুহূর্তে হয়েছে। আমরা সরাসরি এই ছবি তুলে ধরছি।
রাতে রাতে আটটা যদি চলে যায়।
সমস্ত মানুষ এই মুহূর্তে প্রসাদ গ্রহণ করছে এবং সেই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিতরণ চলছে, সমস্ত মানুষ কিন্তু এই মহাপ্রসাদ গ্রহণ করছে এবং দেখতে পাচ্ছেন পাশে সমস্ত যারা এই মুহূর্তে এখানে কাজ করতে তারা কিন্তু বসে আছে। আমরা সেই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। প্রচুর মানুষের ভিড় এখানে হয়েছে, প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে প্রসাদ গ্রহণ করছে। চলছে ভোগ বিতরণ। সমস্ত ভক্তরা তারা কিন্তু এই মুহূর্তে মহাপ্রসাদ গ্রহণ করছে। তুমি ইউটিউবটা খোলো তো, ইউটিউব খোলো, ইউটিউব ইউটিউবটা খোলো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলো।
ইউটিউব আমার রিচার্জ শেষ হয়ে গেছে। দেখো দেখো, এদের ভালো করে দেখো। ওই ভিডিওটা বানাবো। এদের পিস পিস, এদেরকে একটু ভালো করে দেখো। হ্যাঁ, তোরা সরিয়ে রে, তোরা ইউটিউব দেখাচ্ছিস, ভাইরাল তোরা। দাঁড়াও, ওখানে সব দিয়ে ঘুরাবে।
N I
A নাই
space Bangla B N G L A. করে দাও।
লাইভ হচ্ছে, এটাই
হ্যাঁ, লাইভ।
সরাসরি আমরা এই চিত্র তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়, দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা এই মুহূর্তে যারা এই মুহূর্তে প্রসাদ গ্রহণ করছে তাদের তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে। আমরা এই রাধা কৃষ্ণ মন্দিরের ছবি তুলে ধরছি। আপনারা দেখুন যে চিত্র আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছে এবং প্রচুর প্রসাদ কিন্তু এখানে বিতরণ চলছে। সমস্ত যারা এই মুহূর্তে তাদের আমরা চিত্র তুলে ধরছি। এখানকার মানুষ মহানন্দেই ভোগ গ্রহণ করছে। এখনো মানুষ কিন্তু অপেক্ষায় রয়েছে। এখানকার মানুষ যারা রয়েছে তারা ভক্তরা অপেক্ষা করছে। প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছে। আমরা দেখাবো এই চিত্র তুলে ধরবো। দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে তারা প্রসাদ গ্রহণ করছে। সনাতনী যে উৎসব, সনাতনীদের যে আহ তাদের যে ভাব আবেগ, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি। দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রসাদ গ্রহণ করছে। দেখতে পাচ্ছেন এখন এখনো অসংখ্য মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, তারা প্রসাদ গ্রহণ করবে। এই মুহূর্তে আমরা সেই চিত্র তুলে ধরছি। আহ মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সমস্ত মানুষ তারা এই মুহূর্তে আহ অপেক্ষা করছে এবং দেখতে পাচ্ছেন এখন প্রসাদ বিতরণ চলছে। আমরা এই চিত্র তুলে ধরছি সরাসরি। সমস্ত ভক্তরা কিন্তু এই মহাপ্রসাদ গ্রহণ করছে। দেখতে পাচ্ছেন। আপনি কি প্রতি বছর এখানে আসেন?
আমি এই প্রথম আসলাম, এবারে প্রথম আসলাম।
আচ্ছা, মানে এই যে এলেন, হ্যাঁ, কি মানে প্রথম এই নদিন ধরে চললো, কোথায় থাকেন আপনি?
আমি তো এই বেরিয়ে বেরোবো ব্রিজের পারে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে খবর মানে আগের দিন এসেছেন, জানতে পেরেছেন?
যাতায়াতের পর দেখলাম দেবেন এখানে আছে, দেবেন আমার মোটামুটি পরিচিত, আসলে ভালো লাগলো, ঠাকুরের প্রসাদ খেলাম।
মহাপ্রসাদ গ্রহণ করতে তো অনেক ভালো লাগে নাকি?
একদম ভীষণ ভালো, ভীষণ ভালো।
মানে এটা এখানে কোনো গরিব দুঃখী কিংবা কোনো কোনো ব্যাপার নেই, এখানে বড় লোকও একই জায়গায় খাচ্ছে,
এখানে সবাই ঠাকুরের কাছে আমরা সবাই সমান, এক সমান।
এই একটা জায়গায় সবাইকে একসঙ্গে আসতে হবে, যেটা আমরা মনে করি যে
হ্যাঁ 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 একদম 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 ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, না না না, এক জায়গা একটাই,
শ্মশানঘাটে কারো কোনো আলাদা জায়গা হয় না, আর এই যে খাবার জায়গাটাও ঠিক একই জায়গায়, কোনো আলাদা জায়গা হয় না।
একদম একদম। এটা এই যে ঠাকুরের মহাপ্রসাদ, এটা ভীষণ ভীষণ ভালো লাগলো।
আপনার নাম?
সঞ্জয় সরকার।
এই মুহূর্তে আমরা এক ভক্তের সঙ্গে কথা বললাম, এক ভক্ত কথা বললো এবং আরো অসংখ্য ভক্ত এখানে রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। না না না, এরা লজ্জা পাচ্ছে। এই মুহূর্তে আরো সমস্ত মানুষ রয়েছে। আমরা অনেকেই ক্যামেরার সঙ্গে আসতে ভয় লাগছে, অনেকে আবার চাইছে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা এই চিত্র তুলে ধরছি নিউজ ইন বাংলা পর্দায়। দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত, তারা কিন্তু এই মুহূর্তে তারা রয়েছে এবং আমরা এই তথ্য তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি। তারা এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ভাই, সেও কিন্তু জল দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত মানুষ একসাথে এখানে মিলে কাজ করছে এবং সেই চিত্র আমরা তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। রয়েছে অসংখ্য ভক্ত, তারা এই মুহূর্তে মহাপ্রসাদ গ্রহণ করছে। এতদিন যারা অক্লান্ত পরিশ্রম করছে আমরা তাদের সঙ্গে কথা বলবো। যারা আচ্ছা, এই মুহূর্তে যারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজটি করছে, কেমন লাগছে? এই যে এত নদিন ধরে চলছিল, নদিনের অক্লান্ত পরিশ্রম, আর সেই পরিশ্রমের ফল আজকে
ভালোই লাগছে, ভক্তরা এসছে, আমার ভক্তদের কাছে প্রসাদ দিতে হয়, সেটাই আমাদের গর্ব। আমরা প্রত্যেক বছর ভক্তদের নিয়ে আনন্দ করি, এটাই আমরা চাই। আমরা পাচ্ছি এটি বড় আনন্দের বিষয়।
যদি বাইরে থেকে কোনো এক্ষেত্রে আসে তাহলে সেক্ষেত্রে
আশীর্বাদ গ্রহণ করবো আমাদের ওখানে।
দেখতে পাচ্ছেন আমরা এই ভক্তদের সঙ্গে যারা এই মুহূর্তে যুক্ত রয়েছে, আপনারা কথা বলে নেবো। বলো, এই যে এই যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, তাহলে এই যে মহাপ্রসাদ সনাতনী তো সনাতনী, আজকে আজকে এই যে সনাতনী এভাবে একটা মানে অরাজকতা কিভাবে আগামী
মালিক আছে। হ্যাঁ, আজকের দিনটা ভক্তদের সমাগম অনেক আছে, সবাই প্রসাদ পাচ্ছে। এর মধ্যে আমরা যেটুকু পারবো নিজেদের সাথে সবাই আছি। এই যে ভাইয়েরা সবাই নিজেদের এসেছে, ঠিক আছে, আমরা তো ছিলাম না, ওরা থেকে যাচ্ছে সেবা সেবা করছে, আনন্দ উল্লাস, এটাই বলতে চাই। অন্তত বাংলাদেশের খবর তো জানি না, আমরা এখানে আছি দাঁড়িয়ে থেকে ভালোভাবে ধর্মকর্ম চাই, যাতে আর ধর্মকর্ম করে এগিয়ে যেতে পারি, এই ভাইরা যাতে এগাতে পারে, এটাই চাই। বাংলা বাংলার তরফ থেকে সবাইকে জানাই স্বাগত, সবাই আসুন এবং আমাদের এখানে এসেন, ঠিক আছে।